আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শীতের আগমন হতে না হতেই আমাদের পিঠা খাওয়া স্টার্ট হয়ে গেছে। যদিও আমরা সারা বছরই কম বেশি পিঠা খেয়ে থাকি, বাট উইন্টার সিজন আসলেই একটু ঘন ঘনই পিঠা খাওয়া হয়। হঠাৎ করে মন চাইলো ভিজা চিতই খেতে, যেটাকে আমরা দুধ চিতইও বলি। তাই অল্প করে চাল ভিজায় দেওয়া হয়েছে। এখানে আতপ চাল প্লাস সিদ্ধ চাল, এই দুইটা চাল মিক্সড করে ভিজায় দেওয়া হয়েছে। তারপর মিহি করে ব্লাইন্ডার জারে ব্লাইন্ড করে নেওয়া হয়েছে। এরপর পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। সাচের যে প্যানগুলো আছে ওগুলোর মধ্যে পিঠাগুলো বানায় নিচ্ছি। যখনই আমাদের ভিজা চিতই খেতে মন চায়, আগের দিন রাত্রে আমরা বানায় রাখি, দেন পরের দিন এটা খাই, তাহলে ওই পিঠাটা খেতে টেস্ট বেশি লাগে। এবারে শীতে ভিজা চিতই দিয়ে শীতের পিঠা খাওয়া স্টার্ট করলাম। তবে এখানে যতগুলো ব্যাটার আছে সবগুলোই ভিজা চিতই দিইনি, এর মধ্যে কিছু শুকনো চিতই পিঠা ভর্তা দিয়ে আমরা সন্ধেবেলা নাস্তা করছি। যদিও এই পিঠাটা ফার্স্টে খাওয়া হয়েছে, বাট এটাকে শীতের পিঠা বলতে পারছি না, কারণ কিছুদিন পর পরই আমাদের শুকনো চিতইটা খাওয়া হয়, তাই এটাকে আমরা শীতের পিঠা বলি না, এটা রেগুলার পিঠাই আমাদের জন্য। যেহেতু অল্প পিঠা বানানো হয়েছে, তাই এটা বানাতে আমার তেমন টাইমও লাগেনি, অল্প সময়ের মধ্যেই পিঠাগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। অনেকের মুখে শুনি চিতই পিঠার ব্যাটারের মধ্যে হালকা খাওয়ার সোডা দিয়ে দিলে নাকি এটা ফুলে ভালো, বাট আমার মাকে কখনোই দেখিনি চিতই পিঠার মধ্যে খাওয়ার সোডা অথবা বেকিং পাউডার এ ধরনের কোনো কিছুই দিতে। আমিও এই ধরনের কিছুই দিই না, শুধুমাত্র লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিলেই পারফেক্ট ব্যাটার হয়ে যায়। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো এখন ভিজায় রাখবো। এর জন্য ফার্স্টে আমি দুধগুলোকে আলাদাভাবে চুলায় জাল দিয়ে নিচ্ছি। আর এইদিকে অন্য একটা পাতিলের মধ্যে খাজুরের গুড় আর পানি দিয়ে একটা শিরা বানানো হয়েছে। এই শিরার পানিটা যখন ভালো করে বয়েল করা হয়ে গেছে, তখন কুড়ানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ সময় জাল দিয়ে এটা নামিয়ে ফেলা হয়েছে। দেন এই শিরাটা যখন একটু ঠান্ডা হয়ে আসছে, তখন দুধগুলো দিয়ে এক এক করে সবগুলো পিঠা দিয়ে ভিজায় রাখছি। এই তো এইভাবে করে আমরা দুধ চিতই বানাই। এখন পরের দিন সকালে নাস্তা খাচ্ছি, ভালোই হয়েছে। আমরা ঢাকায় থাকলেও শীতের পিঠা খাওয়ার জন্য আমাদের নানার বাড়ি অথবা দেশের বাড়ি যাওয়া লাগে না। আমাদের যখনই পিঠা খেতে মন চায় আমরা বাসাতে বানিয়ে খাই। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।